এই পৃথিবীতে মুসলমানদের সবচাইতে শত্রু হচ্ছে ইহুদিরা। কারা বলুন তো? ইহুদিরা। ইহুদিরা যুগ যুগ ধরে মুসলমানদেরকে ক্ষতি করতেছে। আমাদের শত্রু হচ্ছে ইহুদি, খ্রিস্টান, নাসারা। দেখুন, আপনারা শুনলে অবাক হবেন যে এই পৃথিবীর আন্ডারগ্রাউন্ডে, এই মাটির তলায় সবচাইতে বড় বড় দুইটা ইহুদিদের মাদ্রাসা আছে। কাদের মাদ্রাসা বলুন তো? ইহুদিদের মাদ্রাসা আছে। তার একটা আছে লন্ডনে, আর একটা আছে ফ্রান্সে। তো তারা আমাদেরকে কেমন করে ক্ষতি করতেছে, আমি আলোচনা শুরুর আগে কথাটা বলে মূল আলোচনায় আমি চলে যেতে চাই। আন্ডারগ্রাউন্ডে, মাটির তলায় ইহুদিরা যে আমাদেরকে সবচাইতে ক্ষতি করতেছে কোন কারণে, এটা আপনারা বুঝতে পারবেন। এক বন্ধু লন্ডনে গিয়েছে তার বন্ধুর সাথে। লন্ডনে গিয়ে বলছে, বন্ধু, লন্ডনে বন্ধু বলছে, আজকে তোমাকে আমি একটা জিনিস দেখাবো। কি দেখাবে? একটা জিনিস দেখাবে। বলছে কি দেখাবে? তো বহু পথ অতিক্রম করার পরে একটা নির্জন নিভৃত এলাকায় ওই বন্ধুকে নিয়ে গেছে। বলছে আর কোথায় যেতে হবে? অনেক দূর পথ অতিক্রম করার পরে যেখানে কোনো মানুষ বাস করে না, একটা নির্জন এলাকায় গিয়ে হাজার হাজার মাইল পথ দূরে চলে যাওয়ার পরে মাটির তলে তারা চলে গেছে আন্ডারগ্রাউন্ডে। যায় দেখে বিশাল মাদ্রাসা, বিশাল মাদ্রাসা। যে দেখে ওই মাদ্রাসার যে সমস্ত শিক্ষক, তাদের মাথায় রয়েছে টুপি, তারা জুব্বা পরিহিত। বন্ধু বলতেছে, এরা কারা? এরা দেখতে তো মনে হচ্ছে সব আলেম, দেখতে তো মনে হচ্ছে সব মুফতি, মুহাদ্দিস। তো লন্ডনের বন্ধু বলতেছে, অত খুশি হওয়ার কোনো কারণ নেই, এরা একজন মুসলমান না, সব ইহুদি, খ্রিস্টান আর নাসারা। জোরে বলুন নাউজুবিল্লাহ। বন্ধু আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, দেখতে তো মনে হচ্ছে যে জান্নাত থেকে পালিয়ে আসছে, সব তো মনে হচ্ছে যেন এরা জান্নাত থেকে পালিয়ে আসছে, এরা সব আল্লাহর ওলি। তো বড় মাদ্রাসা, টুপি সেরকম, জুব্বা সেরকম, একেবারে দেখতে তো চেহারা সুরাতে মনে হচ্ছে যেন জান্নাতি মানুষ। তখন বলতেছে, লন্ডনের বন্ধু বলতেছে যে এই সমস্ত মানুষেরা ইসলামের ক্ষতি সাধন করার জন্য, কোরআনের বিরোধিতা করার জন্য তারা যুগ যুগ ধরে এই ইহুদি খ্রিস্টানরা এই মাদ্রাসা করেছে, বিভিন্ন মসজিদ গড়েছে, শুধুমাত্র মুসলমানদেরকে ক্ষতি সাধন করার জন্য। জোরে কথা বলুন ঠিক কিনা? তারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে।
মুসলমানদেরকে দল বিদলে বিভক্ত করছে, মুসলমানদেরকে ক্ষতি সাধন করছে। আজকে আমাদের তামাম পৃথিবীতে এজন্য সবচাইতে মুসলমানদের শত্রু, বড় শত্রু হচ্ছে ইহুদিরা। কারা বলুন তো? ইহুদিরা। তো এরকম একটা ঘটনা তাফসিরে জালালাইন, তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসির ইবনে কাসিরের মধ্যেও আসছে যে হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মদিনাতুল মুনাওয়ারাতে বাইতুল মিদরাস নামক একটা ইহুদিদের বড় মাদ্রাসায় প্রবেশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করে তিনি দেখতে পেলেন ইহুদিদের সবচাইতে বড় একজন আলেম, তার নাম হচ্ছে ফানহাস। নামটা কি বললাম বলুন তো? ফানহাস। ফানহাসকে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী, তাকে নবী হিসেবে মানো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ব স্বীকার করো। এই পৃথিবী সৃষ্টি করেছেন কে বলুন তো? আল্লাহ তাআলা। তখন ফানহাস বলতেছে, তোমার কথা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে আমি বিশ্বাস করতে পারছি না। যেহেতু ওই সময় ওই ফানহাস, ওই মিদ্রাস নামক ওই জায়গা থেকে মুসলমানদেরকে তারা মানে চক্রান্ত করে মুসলমানের সমস্ত পথে বাধা সৃষ্টি করে, ইসলামের পথে বাধা সৃষ্টি করত। আজকের সেই মুসলমানদের পথে বাধা সৃষ্টি সেই ইহুদি গোষ্ঠী আজকে আছে না নাই? জোরে বলুন তো, আছে। তো ইহুদিদের এই চক্রান্ত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন।